তো আজকে আমি সব থাকি চাহিদা যুক্ত মাংস থাকিও বেশি টেস্টি খাসির ভুড়ি সম্পূর্ণ অন্যরকম রান্না যা খাইতে হবে সব থাকি নরম আকর্ষণীয় আর খুবই সহজ পদ্ধতি তো চলো ছটপট খাসির ভুটি গিলা পরিষ্কার করে নিয়ে চলে আসি ফাইনালে কিন্তু চলে হয়েছে পুকুর আর এই পুকুরটাতেই হাসির ভটি গিলা পরিষ্কার করবো এভাবে কিন্তু খাসির ভুটি গুলা ঝকড়ায় ঝকড়ায় পরিষ্কার করে নেব আর দেখিয়ান কিরম একদম চকচকা হয়ে গেল এভাবে কিন্তু প্রত্যেকটা ভটিয়ে কিন্তু পরিষ্কার করে নিব দেখিয়ান দেখতে দেখতে একটা একদম খাসির ভুটি পরিষ্কার হয়ে গেল এবারে যে খাসির ভোর যে নারীগুলা আছে এই নারীগুলাকেও কিন্তু এই চাকর আগালটা পরিষ্কার করে নেব তো ফাইনালে কিন্তু খাসির ভটি গুলা পরিষ্কার করা একদম কমপ্লিট এবার চলে যাওয়া হচ্ছে রান্নার কাজত এবার খাসির ভুটি গিলাক পরিষ্কার করার জন্য জলখান পুরো আদম সে কস করে একদম গরম করে জলখান কিন্তু পুরো আদম একদম গরম হয়ে গেলে এবার খাসির ভুটি গিলাক ছোট ছোট করে পিস করে নিয়ে আর এই গিলাক এক একটা করে জল এইভাবে ডুবামো আর চটপট কিন্তু ওঠামো তাহলে কিন্তু পরিষ্কার করা খুবই সহজ হয়ে যাবে এবার কিন্তু এইভাবে দেখো ফস্ট ফস কিন্তু উঠি যা আর কত সহজ এলা পরিষ্কার করা খাসির ফুটে কিন্তু পরিষ্কার করা এত সহজ দেখলে তোমরাও কিন্তু খুব সহজে করতে পারবেন একদম চকচক হয়ে যা দেখা পান একদম চকচক করে পরিষ্কার করা হয়ে গেলে দেখা পান হাত দিয়ে কত সুন্দর উঠি যা আর কেউ কেউ কয় খাসির ভুটি নাকি পরিষ্কার করতে এত কঠিন কাজ অতটাও কঠিন নাই আমরা যেভাবে হচ্ছে যে প্রসেসে দেখাই সেই প্রসেসটা যদি তোমরাও ফলো করেন তোমরাও কিন্তু এইভাবে দেখো হাত দিয়ে কত সুন্দর উঠে যা এইরকম কিন্তু তোমার ঠিনাও খাসির ভুটি সহজে কিন্তু পরিষ্কার করা হয়ে যাবে একদম খুবই সহজ খুবই সহজ খাসির ভঁড়ির মধ্যে কিন্তু পরিষ্কার করার মধ্যে টাপ বলতে এই জিনিসটা হচ্ছে খুবই টাপ এই জিনিসটার ভিতর পকেটের ভিতর পকে তার ভিতর পকেট তার ভিতর পকে আচ্ছা মানে যত খুলবে সেটাই প্রত্যেকটা পকেটের পকেট দেখা এগুলা একটু পরিষ্কার করতে একটু সময় লাগে আর কি আর এইভাবে খাসির ভঁড়ির নাড়িগুলাকে গরম জলের মধ্যে চার থাকি পাঁচ মিনিট কিন্তু ডোবাই হবে তাহলে কিন্তু পরিষ্কার করতে খুবই সহজ হবে এবার এই খাসির ভরি নাড়িগুলা কিন্তু এইভাবে পিচকুটিমো তাহলে কিন্তু অনেকটা এই থাকি নোংরা বের হয়ে যাবে তো অবশেষে খাসির ভুটি বানানোয়া কাটা নেয়া একদম কমপ্লিট এবার পরিষ্কার জল দিলে ভালো করে ধুই নিব করার মধ্যেই দিদিমা হচ্ছে সরিষার তেল ফরনে দিবো তেজপাতা শুকনা লঙ্কা এবার এর মধ্যে দিয়ে আছে খাসির ভড়ি দিদিম শুধুমাত্র এক চামচ নুন আর দিমো হাফ চামচ হলুদ গুঁড়া এবার ভালো করে নারিচারি নিমো এবার দিদি সেদ্ধ করার জন্য জল এবার দিদি ঢাকা খাসির ভুটিলা কিন্তু ঘড়ি ধরে তিরিশ থেকে চল্লিশ মিনিট দিয়ে জন্য সেদ্ধ করে নিয়ে এবার ঢাকাটা খোলা এনে দেখিম দেখেন তো জল কিন্তু অনেকটা শুকাই গেলে আর খাসির ভুড়িলাও কিন্তু অনেকটা একদম সেদ্ধ হয়ে গেলে এবার দিয়ে দিব এই সময় পেঁয়াজ কুচি দিদিমো একই সাথে টমেটো কুচি আর দিম গোটা রসুন এবার কিন্তু এক সঙ্গে ভালো করে মিক্স করে ঘাটে নিমো পেঁয়াজ কুচি টমেটো কুচি আর গোটা রসুন দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট আবার ভালো করে চাড়ি নিয়ে এই সময় দিয়ে এক একে মশলাপাতি আর স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন আদা রসুন বাটা জিরা বাটা শুকনা লঙ্কা বাটা কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর পরিমাণ মতো নুন খেয়াল থা হবে আগে কিন্তু এক চামচ নুন আবার দিয়ে সেই অনুযায়ী কিন্তু দিবেন এবার ভালো করেই সব মশলাপাতি একসঙ্গে কষিয়ে নিব আবারও দিয়ে দিমো হচ্ছে সরিষার তেল খাসির ভুঁড়ি কিন্তু বেশ খানিকক্ষণ ধরে কুশি নিয়েই এবার দিয়ে দিবো সামান্য জল অবশেষে খাসির ভুড়ি কিন্তু মোটামুটি হওয়ার দিকেই এবার দিদি হচ্ছে গরম মশলা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দু তিন মিনিট নাড়ি চাড়ি নামাই নিব তো আজকাল এই ভুতির রেসিপিটা কিন্তু সত্যি নরম হইয়া আর আশা করি তোমরা যদি আমার এই প্রসেসে রান্না করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমারও কিন্তু নরম হবে আর একবার ট্রাই করে দেখেন এই প্রসেসে খুবই ভালো লাইভ করো আর এই রেসিপিটাও বেশি বেশি করে শেয়ার করো কারণ সবাই যেন জানব পারে যে খাসির ভুড়ি নরম তুল কিভাবে কীভাবে করে তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশ থাকবেন তো বন্ধুরা আজকেদের রান্না হয় অসাধারণ আছে খাসির ভুড়ির মধ্যে বাড়িতে খাও মানে অন্যরকম আর রাজবংশীর রাঁধাতে আসে মানে অন্যরকম মানে নরম তুল তুলে তো অবশ্যই তোমরা বাড়িতে একবারও ট্রাই করেন আর রাজবংশী রাঁধনে যদি ভিডিওটা ভালো লাগে করো তো অবশ্যই শেয়ার করি বা সাবস্ক্রাইব করি সঙ্গে থাকবেন